নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এদিন দীঘায় রথযাত্রার রথ টানলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার যেটা আশা যে 2026-এর বিধানসভা নির্বাচনে এই যে দীঘার জগন্নাথ মন্দির তার তৈরি করা, সেই জগন্নাথ মন্দির তাকে 2026-এর বিধানসভা ভোট উতরে দেবে। কিন্তু এদিন দীঘায় যে ছবিটা দেখা গেল, সেই ছবিতে কোথাও যেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বড় রকমের আশঙ্কার কারণ হয়ে দাঁড়ালো। আর সেই আশঙ্কার কারণ হচ্ছে যে এদিন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দীঘার রথযাত্রার রথযাত্রা, সেই রথযাত্রায় ভিড় কি ঠিকঠাক মতো হলো? ভিড় কি দেখা গেল? মানুষের ঢল কি উপচে পড়ল? সেরকমটা কিন্তু দেখা গেল না। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই বলেছিলেন যে দীঘায় মমতা বন্দ্যোপাধ্যায় ফক্কা হবেন, তার রথযাত্রার রথে লোকের ভিড় হবে না। আর শুভেন্দু অধিকারীর সেই যে ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণীটাই যেন এদিন ফলে গেল। আর শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎবাণী ফলে যাওয়ার ফলে আরও একটা যেন ভবিষ্যৎবাণী তৈরি হয়ে গেল, সেটা হচ্ছে যে সেই ঘুরে ফিরে নরেন্দ্র মোদী সরকারের মতো অযোধ্যার রাম মন্দিরের কাণ্ড এই দীঘার জগন্নাথ মন্দিরের সঙ্গে হবে না তো? রাম মন্দির বানিয়ে নরেন্দ্র মোদী সরকার ভেবেছিল যে 2019-এ বিজেপি কিংবা এনডিএ লোকসভা ভোটে যে ফল করেছিল, লোকসভা ভোটে যে আসন জয় করেছিল, রাম মন্দির তার থেকে বেশি আসন এনে দেবে, বিজেপি তার থেকেও বেশি আসনে জয়ী হবে। কিন্তু বাস্তবে কি দেখা গিয়েছিল? বাস্তবে যেটা দেখা গিয়েছিল যে অযোধ্যার রাম মন্দির নির্মাণের ফলে বিজেপির নেতাকর্মী সমর্থকরা জয় শ্রীরামের স্লোগান দিয়েছিলেন ঠিকই, কিন্তু ভোটের ফলাফল নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহদের মনের মতো হয়নি। আর ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি 2026 সালের বিধানসভা ভোটে এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে ঘটবে না, সেটাই বা কে বলবে? তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেই ঘটনা ঘটবে কি ঘটবে না সেটা তো ভবিষ্যতেই বোঝা যাবে, কিন্তু আজকে যেটা বোঝা গেল সেটাতে কোথাও যেন একটা অশনি সংকেত মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য লুকিয়ে রইল যে রাম মন্দির নির্মাণ করে যখন নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহরা বিজেপির আসন সংখ্যা বাড়াতে পারেনি, সিট যখন লোকসভায় বাড়াতে পারেনি, তখন আদৌ দীঘার জগন্নাথ মন্দির কি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের জন্য সিট বাড়াবে, নাকি বিজেপির মতোই তৃণমূলেরও আসন কমিয়ে দেবে, সিট কমিয়ে দেবে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এরই মধ্যে দাবি করেছেন যে 2026-এর বিধানসভা ভোটে নাকি আরও বেশি আসনে তৃণমূল জয়ী হবে। কিন্তু এদিন দীঘার জগন্নাথ মন্দিরে মমতার রথযাত্রার যে ভিড়, সেই রথযাত্রার ভিড় দেখে কিন্তু তেমনটা বলছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু এদিনের দীঘার যে ছবি, সেই ছবি দেখে কোথাও যেন একটা তৃণমূলের জন্য অশুভ সংকেত পাচ্ছেন। অশুভ সংকেত তো এরই মধ্যে রাজ্যে একটা ঘটে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘায় গিয়ে রথের দড়ি টানছেন, তখন তৃণমূলেরই এক নেতার বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগের ভিত্তিতে বিরোধীরা কিন্তু এরই মধ্যে রাস্তায় নেমে পড়েছে। আরজিকরের ঘটনার মতো করে কিন্তু প্রতিবাদের কর্মসূচি বিরোধীরা নিতে শুরু করেছে। অর্থাৎ বলতেই হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু আজকের দিনটা খুব একটা ভালো কাটলো না। একদিকে ফাঁকা মাঠ, ফাঁকা রাস্তা, মানে দীঘার রথযাত্রায় লোকের সেই রকম ভিড় না উপচে পড়া, আর অন্যদিকে আজকের ঠিক দিনটাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে বিরোধীদের হাতে আরও একটা বড় হাতিয়ার চলে আসা, সব মিলিয়ে কিন্তু কোথাও যেন ওই যে বললাম 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কোথাও একটা অশনি সংকেত কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর সেই অশনি সংকেত যদি সত্যি সত্যি বিজেপির রাম মন্দিরের মতো করেই ভোটের ফলাফলে পুনরাবৃত্তি হয়, তাহলে কিন্তু তৃণমূলের জন্য মুশকিল হয়ে যাবে। নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহরা না হয় দিল্লিতে এনডিএ জোটের শরিকদের নিয়ে সরকার গড়ে ফেলেছে, কিন্তু এই পশ্চিমবঙ্গে, এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল যদি 2026-এর বিধানসভা ভোটে ম্যাজিক ফিগার না আনতে পারে, তাহলে তৃণমূল কার সঙ্গে জোট বেঁধে সরকার গড়বে? কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে সরকার গড়বে নাকি সিপিএম এর সঙ্গে জোট বেঁধে সরকার গড়বে? এই প্রশ্নটা কিন্তু দীঘার এদিনের যে ছবি, সেই ছবি দেখে উঠতে শুরু করেছে। তবে একথাও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে শুভেন্দু অধিকারী কিংবা বিজেপির এখন থেকেই এই দীঘার ফাঁকা ছবি দেখে আনন্দ করার মতো কিন্তু কিছুই হয়নি। কেন কিছু হয়নি? রাজনৈতিক বিশ্লেষকরা এর উত্তরে যেটা বলছেন যে 2021-এর বিধানসভা ভোটেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিভিন্ন জনসভা, সেই সব জনসভায় কিন্তু ভিড় তেমনটা দেখা যায়নি, ভিড় কিন্তু তেমনভাবে উপচে পড়েনি। অন্যদিকে শুভেন্দু অধিকারীর যেসব জনসভা ছিল, সেই সব জনসভায় কিন্তু ভিড় বেশ উপচে পড়েছিল। শুভেন্দু অধিকারী কিংবা বিজেপি কিন্তু জনসভায় ভিড়ে তৃণমূলের সঙ্গে প্রায় টেক্কা দিয়ে ফেলেছিল। আর 2024-এর যখন লোকসভা ভোটে বিজেপি বনাম তৃণমূলের প্রচার শুরু হয়েছিল, সেই সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গিয়ে যে ধরনের ধাক্কা খেয়েছিলেন, যেভাবে তিনি স্কুলের ছাত্রছাত্রীদের দিয়ে, মানে তার যে কন্যাশ্রী, সেই কন্যাশ্রীদের দিয়ে সভার পর সভা ভরানোর চেষ্টা করে কোনো মতো মুখ রক্ষা করেছিলেন, তাতে 2024-এ যে তৃণমূল এত ভালো ফল করবে সেটা কি বিজেপির নেতারা ভাবতে পেরেছিলেন? অথচ শুভেন্দু অধিকারী কিংবা বিজেপির নেতাদের 2024-এর লোকসভা ভোটের যেসব জনসভা, সেই সব জনসভায় তো ভালোই ভিড় হয়েছিল। বলতে গেলে তৃণমূলের থেকেও কিন্তু বেশি ভিড় শুভেন্দু অধিকারী জমিয়ে দেখিয়েছিল। কিন্তু তারপরেও ফল কি হলো? বিজেপির যেখানে 18 জন সাংসদ ছিল, সেই সাংসদ সংখ্যা কমে 12 জন হয়ে গেল। উল্টো দিকে তৃণমূলের 22 জন সাংসদের জায়গায় 30 জন হয়ে গেল। ফলে এই যে ফাঁকা মাঠ কিংবা ফাঁকা রাস্তা, দীঘার যে ফাঁকা রথযাত্রা মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই দেখে শুভেন্দু অধিকারী এখন থেকেই গোফে তেল দিচ্ছেন ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত সেই গাছে কাঁঠাল গোফে তেলের মতো ব্যাপার হয়ে যাবে না তো? আর এখানেই রাজনৈতিক বিশ্লেষকরা পরিষ্কার বলে দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে রাজ্যে যে এর মধ্যে একটা বিরোধী হাওয়া উঠতে শুরু করেছে, চলতে শুরু করেছে, সেটা তো বোঝা যাচ্ছে। কিন্তু সেই হাওয়া আদৌ ভোট বাক্সে কতটা প্রভাব ফেলবে সেটা কিন্তু এখনই বলা যাবে না। কেননা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে লক্ষ্মীর ভাণ্ডারের অস্ত্র, যে অস্ত্রের কারণে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, রাজ্য সরকার সরকারি কর্মচারীদের 25% ডিএ পর্যন্ত দিতে পারছে না, দিতে চাইছে না। নতুন করে সুপ্রিম কোর্টে আর্জি জানাচ্ছে যে এই নির্দেশ খতিয়ে দেখা হোক। তার কারণ তো একটাই, যে ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা বাড়াতে হবে। আর সেই লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা বাড়লে বাঙালি ভোটাররা, বাংলার ভোটাররা যে আবারও ঝেপে তৃণমূলের ভোট বাক্সে ভোট দিয়ে ভরিয়ে দেবে না, সেটা কি বিজেপির নেতারা জোর দিয়ে বলতে পারবে? ফলে শুভেন্দু অধিকারী যেমন দেখছেন যে দীঘার রথযাত্রায় ভিড় হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের রথযাত্রায় লোক আসছে না, তেমনটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও দেখতে পাচ্ছেন, তৃণমূলও কিন্তু দেখতে পাচ্ছে যে ভিড় কিন্তু কোথাও যেন কমে যাচ্ছে, ভিড় কিন্তু কমতে শুরু করেছে। আর এই যে 6-7 মাস সময়, এই 6-7 মাস সময়ের মধ্যে তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে বড় কোনো খেলা যে খেলে দেবেন না, তার কি কোনো নিশ্চয়তা আছে? ফলে গাছে কাঁঠাল গোফে তেল যাতে শুভেন্দু অধিকারীদের না হয়, সেই ব্যবস্থা কিন্তু বিজেপিকে এখন থেকেই করতে হবে। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।